ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজ আমরা ইন্দিরা একাদশী ব্রত সম্পর্কে এই পর্বে আলোচনা করব। এই ইন্দিরা একাদশী ব্রতটি হল পার্শ্ব একাদশী, অর্থাৎ ভগবান যেই সময় তার পার্শ্ব পরিবর্তন করেছেন সেই একাদশীটির পরবর্তী একটি গুরুত্বপূর্ণ একাদশী ব্রত। আমরা এই ব্রত সম্পর্কে যে বিষয়গুলি আলোচনা করব সেগুলি হলো এই ব্রতটি কবে পালন করতে হবে, এই ব্রতের মাহাত্ম্য কী এবং ব্রত পালনের যে সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং পালনের সময়সূচি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রদান করব। এই ইন্দিরা একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ, তা আমরা এই ব্রতের মাহাত্ম্য থেকে জানতেই পারবো। তাই আসুন সবাই কিছু সময় ধৈর্যের সহিত এই ব্রত সম্পর্কে একটু শ্রবণ করে নিই। এই ব্রতের মাহাত্ম্য থেকে আমরা জানতে পারি রাজা ইন্দ্রসেনের নাম অনুসারে এই একাদশীর নাম ইন্দিরা একাদশী হয়েছে। আমরা সবাই জানি যে গত 7ই সেপ্টেম্বর 2025 থেকে পিতৃপক্ষ শুরু হয়েছে এবং তা চলতে থাকবে মহালয়া অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 মাতৃপক্ষের শুভ আরম্ভ পর্যন্ত। আর এই পিতৃপক্ষে পিতৃপুরুষ উদ্ধার বা দোষজনিত যে কোনো পাপ থেকে আপনি রক্ষা পেতে পারেন এই শুধুমাত্র একাদশীটি পালন করে। এই ব্রতের মাহাত্ম্যে বলা হয়েছে, বিভিন্ন কারণে যদি কারো পূর্বপুরুষ উত্তম গতি না পেয়ে নিম্ন গতি অর্থাৎ নরক যন্ত্রণা ভোগ করে, সেই পূর্বপুরুষকে আপনি নরক যন্ত্রণা বা নিম্নগতি থেকে উত্তম গতিতে নিয়ে যেতে সক্ষম হবেন যদি আপনি এই শ্রেষ্ঠ একাদশী ব্রতটি সঠিক বা নিষ্ঠা সহকারে পালন করেন। অনেকেই আবার বলেছেন আপনার পূর্বপুরুষ যদি উত্তম গতি লাভ না করে তাহলে অনেকাংশেই সেটি আপনার সুখ, শান্তি ও সমৃদ্ধির বাধা হয়ে দাঁড়ায়। তাই আসুন আমরা সবাই এই একাদশীটি পালন করার সংকল্প গ্রহণ করি এবং এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ, তা আমরা এই ব্রতের মাহাত্ম্য থেকে জানব। এখন জেনে নিই যে এই ব্রতটি অ্যাকচুয়াল কবে পালন করতে হবে, কারণ অনেকেই বলছেন 16ই সেপ্টেম্বর, আবার অনেকেই বলছেন 17ই সেপ্টেম্বর। এই একাদশীটি অ্যাকচুয়ালি পালন করতে হবে 17ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ আগামী বুধবারই। গোটা বিশ্বে এই একই দিনে ব্রত পালন করতে হবে। এই দিন আবার রয়েছে বিশ্বকর্মা পূজা, তাই প্রত্যেকেই বিশ্বকর্মা পূজার সহিত এই মহান ব্রতটি অবশ্যই পালন করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে অন্য কোনো ব্রত আপনি পালন করুন বা না করুন, একাদশী ব্রত আমাদের সবারই পালন করা উচিত। এই ইন্দিরা একাদশী ব্রত হলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ব্রত এবং এটি চাতুর্মাসের তৃতীয় মাসের একাদশী ব্রত, তাই এটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা জানব এই একাদশীটি আপনি কিভাবে পালন করবেন। প্রতিটি একাদশী ব্রত নির্জলা করতে পারলে খুবই উত্তম, কিন্তু সবাই আমরা নির্জলা বা অর্থাৎ জল না খেয়ে ব্রত পালন করতে পারি না। তাই আপনি জল বা ফলমূলাদি খেয়েও একাদশী ব্রত পালন করতে পারেন। শুধুমাত্র পঞ্চ রবিশস্য ব্যতীত যে কোনো ফলমূল গ্রহণ করলেই হবে। এছাড়াও কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ আলুর ফ্রাই, কুমড়োর পায়েস, আলু কুমড়ো পেঁপের সবজিও আপনি খেতে পারেন। তবে আপনাকে এই ক্ষেত্রে সূর্যমুখীর তেল বা বিশুদ্ধ ঘি ব্যবহার করতে হবে। এই দিন অন্ন গ্রহণ করা উচিত নয়, কারণ এই কারণস্বরূপ বলা হয় এই দিন সমস্ত পাপ রাশি অন্ন বা পঞ্চরবি শস্যের মধ্যে বাস করে। তাই অন্ন বা পঞ্চরবি শস্য গ্রহণ করলেই আপনি সমস্ত পাপ রাশিও গ্রহণ করে ফেলবেন। এই দিন খাওয়া দাওয়া একটু কম করে ভগবানের সন্নিকটে থাকতে হয়। এবার সন্নিকটে কিভাবে থাকবেন? ভগবানের নাম জপ করে, কীর্তন করে, পূজাদি করে ভগবান সবসময় নাম কীর্তন করবেন। এইভাবেই ভগবানের সন্নিকটে বাস করতে হয়, কারণ আমরা জানি একদম ভরা পেটে ভগবানের ভক্তি আমরা করতে পারি না। একাদশীর আগের দিন রুটি প্রসাদ বা অন্নপ্রসাদ খেয়ে রাত্রি 11টার মধ্যে দাঁত মেজে নেবেন এবং একাদশীর দিন প্রাতঃসকালে স্নান সেরে ভগবান শ্রী হরিবিষ্ণুর মঙ্গল আরতি করবেন। তা যদি না পারেন তাহলে হরিনাম মহামন্ত্রটি জপ করবেন। এই দিন 16 মালা, 32 মালা, 64 মালা বা তার ততোধিক জপ করতে পারলে খুবই উত্তম। অবশ্যই তুলসীতে জলদান করবেন। বছরে 365 দিনই তুলসীতে জলদান করা যায় এবং তুলসী দেবী হলেন ভগবানের কাছে পৌঁছে দেওয়ার একমাত্র মাধ্যম। আমরা ভগবানের কাছে পৌঁছতে পারি একমাত্র তুলসী দেবীকে সন্তুষ্ট করার মাধ্যমে। তাই অবশ্যই এই দিন ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করবেন। শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণেই দুটি চরণে দুটি তুলসীপত্র অর্পণ করবেন এবং রাধারানীর চরণে শুধু পুষ্প অর্পণ করবেন। রাধারানীর চরণে তুলসীপত্র অর্পণ করবেন না। ওই দিন তুলসী মহারানীর আরতি করবেন, তুলসী তলায় ভগবানের শ্রীহরির নাম কীর্তন প্রদীপ নিবেদন করবেন এবং এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্যটি অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন, কারণ এই ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণেই আপনি অনেক পাপরাশি থেকে মুক্তি পেতে পারেন। অনেকেরই কাছে একাদশীর সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র থাকে না, তাই এখানে আমি একাদশীর সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবচ্যুতা। এবং একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরাঞ্জস্য ব্রতননন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এবার আমি আপনাদের একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ করে শোনাই, আপনারা ধৈর্যের সহিত শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতপ্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন।
একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড়ো করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ও ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন তা এখন আমি আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন আমার পুত্র। তাকে বলবেন যে বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরাব্রতের বিধি কি, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অত্যুজ, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিনে সকালে ভক্তি সহকারে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অতএব আমরা একাদশীর ব্রত মাহাত্ম্য থেকে জানলাম যে ইন্দ্রসেন রাজা হয়েও সুখ শান্তি লাভ করতে পারলেও তিনি একাদশীটি পালন করে তার পিতৃপুরুষকে উদ্ধার করতে পেরেছিলেন। তাই আসুন আমরা সবাই শ্রদ্ধা বা নিষ্ঠার সহিত এই একাদশীটি পালন করে আমাদের পিতৃপুরুষ বা পূর্বপুরুষদেরও নরক যন্ত্রণা থেকে উদ্ধার করি। এইবার একাদশীর পরদিন পালনের সময়সূচি প্রদান করছি। আপনারা নিজ নিজ স্থানে পরদিন পালনের সময়সূচি দেখে নেবেন। আবারও বলছি, একাদশী পালনের দিন এবং পরদিন যে পালনের সময়সূচি এখানে দেওয়া আছে আপনারা দেখে নেবেন। বাংলাদেশ পরদিন পালনের সময়সূচি 6টা 6 থেকে 9টা 44, পশ্চিমবঙ্গ 5টা 37 থেকে 9টা 28, দিল্লি 6টা 7 থেকে 10টা 12, বৃন্দাবন 6টা 5 থেকে 10টা 10, উত্তরপ্রদেশ 5টা 53 থেকে 9টা 58, মুম্বাই 6টা 26 থেকে 10টা 30, পুনে মহারাষ্ট্র 6টা 22 থেকে 10টা 26 মিনিট, নাগপুর 6টা 1 থেকে 10টা 5, চেন্নাই 5টা 57 থেকে 10টা 1, ভুবনেশ্বর উড়িষ্যা 5টা 37 থেকে 9টা 38, ঝাড়খণ্ড 5টা 37 থেকে 9টা 39, বিহার 5টা 37 থেকে 9টা 38, ছত্তিশগড় 5টা 49 থেকে 9টা 53, শিলং 5টা 37 থেকে 9টা 14, গুয়াহাটি 5টা 37 থেকে 9টা 14, আগরতলা ত্রিপুরা 5টা 37 থেকে 9টা 16, মিজোরাম 5টা 37 থেকে 9টা 9, মণিপুর 5টা 37 থেকে 9টা 5, নাগাল্যান্ড 5টা 37 থেকে 9টা 3, অরুণাচল প্রদেশ 5টা 37 থেকে 9টা 8, সিকিম 5টা 37 থেকে 9টা 27, উত্তরাখণ্ড 5টা 59 থেকে 10টা 6, হিমাচল প্রদেশ 6টা 6 থেকে 10টা 12, পাঞ্জাব 6টা 14 থেকে 10টা 19, হরিয়ানা 6টা 10 থেকে 10টা 16, ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 12, কেরালা 6টা 13 থেকে 10টা 16, জম্মু কাশ্মীর 6টা 16 থেকে 10টা 21, আন্দামান 5টা 37 থেকে 9টা 11, নেপাল 5টা 52 থেকে 9টা 55, ভুটান 6টা 6 থেকে 9টা 52, শ্রীলঙ্কা 6টা থেকে 10টা 3, মালদ্বীপ 6টা 56 থেকে 9টা 58, মায়ানমার 6টা 36 থেকে 9টা 57, পাকিস্তান 5টা 53 থেকে 9টা 58, মালয়েশিয়া 8টা 6 থেকে 11টা 6, মিজোরাম 8টা 6 থেকে 10টা 57, ইন্দোনেশিয়া 7টা 6 থেকে 9টা 45, ব্রুনেই 8টা 6 থেকে 10টা 13, থাইল্যান্ড 7টা 6 থেকে 10টা 10, কম্বোডিয়া 7টা 6 থেকে 9টা 52, ফিলিপাইন 8টা 6 থেকে 9টা 48 মিনিট, তাইওয়ান 8টা 6 থেকে 9টা 45 মিনিট। জাপানে একাদশী পালন 18ই সেপ্টেম্বর, পালনের সময় আর 5টা 26 থেকে 9টা 32, মঙ্গোলিয়া 9টা 6 থেকে 11টা 41, বেইজিং 8টা 6 থেকে 10টা 4, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে 18ই সেপ্টেম্বর একাদশী ব্রত পালন হবে এবং পালনের সময় পরদিন সকাল অস্ট্রেলিয়া 5টা 57 থেকে 9টা 57 এবং নিউজিল্যান্ডে পরদিন পালনের সময়সূচি 6টা 15 থেকে 10টা 15 মিনিট। আসুন আমরা সবাই এই একাদশী ব্রতটি সঠিক এবং নিষ্ঠা সহকারে পালন করি এবং আমাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদেরও এই একাদশী ব্রতটি পালনে উৎসাহিত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।